হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা বিভাগে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। যদি উত্তরটির দ্বারা তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। চলো প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের আর একটি গুরুত্বপূর্ণ পদ শাক্ত পদাবলি থেকে, ওরে নবমী নিশি না হইও রে অবসান, শুনেছি দারুণ তুমি না রাখো সতের মান, পদটি ব্যাখ্যা করো। কোন কবির লেখা, কোন পর্যায়ের পদ, পদটির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। আলোচ্য পদটি সাধক কবি কমলাকান্ত ভট্টাচার্যের লেখা। পদটি বিজয়া পর্যায়ের পদ। আলোচ্য পদটির মূল ভাব নবমী নিশীতে পরের দিনের আসন্ন বিচ্ছেদ কল্পনায় মা মেনকার বেদনার প্রকাশ এবং নবমীর রজনীকে প্রাণদা প্রাণদাত্রী রূপে কল্পনা করে তাকে চলে না যাওয়ার জন্য আবেদন। এই পদে দেবী ভাব অপেক্ষা মানবী ভাবনার প্রকাশ ঘটেছে। এখানে মেনকা স্নেহময়ী চিরকালীন বঙ্গজননী রূপে অঙ্কিত হয়েছেন। আশ্বিন মাসের শুক্লপক্ষে মাত্র তিন দিনের জন্য কৈলাসপুরী থেকে উমা পিতৃগৃহে এসেছেন। সপ্তমী অষ্টমী তিথি চলে গিয়ে নবমী তিথি চলছে। নবমীর রাত্রি শেষ হলে দশমীর প্রভাতে উমা চলে যাবেন। তাই মেনকা নবমী নিশিকে শেষ না হওয়ার জন্য অনুরোধ করেছেন। নবমীর রাত্রি তার কাছে অত্যন্ত নিষ্ঠুর ও কপট বলে মনে হয়েছে, কেননা সে সৎ ও সরলের মান রাখে না। সচন্দন পদ্মফুল নবমী নিশির চরণে মেনকা অঞ্জলি স্বরূপ অর্পণ করবেন, যদি সে দশমীর প্রভাতকে বাধাদান করতে পারে, শিবের বচনরূপী বাণ দূরে সরিয়ে দিতে পারে। কন্যা উমার মুখ দর্শন করে যে মেনকা সব দুঃখ বিস্মৃত হয়েছিলেন, নবমীর রাত্রিতে তা স্বপ্ন বলে মনে হয়েছে। কমলাকান্ত তাই ভণিতায় বলেছেন যে উমাকে মাতৃস্নেহের দুর্ভেদ্য দুর্গে হৃদয়াসনে চিরকালের জন্য আবেষ্টিত রাখতে হবে।